প্যালেস্টাইন। দুই হাজার দশ সালে অভিভাবক ঐক্য ফোরাম গঠন করা হয় এবং শিক্ষার ক্ষেত্রে অসঙ্গতি দূর, অনিয়ম, দুর্নীতি দূরের কারণে দূর করার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করে বিভিন্ন কর্মসূচি পালন করেছি। আমরা এই সংগঠন সম্পূর্ণ অরাজনৈতিক একটি প্রেশার গ্রুপ হিসেবে কাজ করে যাচ্ছে শিক্ষাক্ষেত্রে। আপনারা ইতিমধ্যে আমাদের সংগঠনের বক্তব্য এবং সাধারণ সভায় লিখিত বক্তব্য শুনলেন। তার পাশাপাশি আমি আরেকটু আপনাদের ক্লিয়ার করতে চাই যে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসার ম্যানেজিং কমিটি অবলিক গভর্নিং বডির নির্বাচনে ইতিমধ্যে প্রায় সব শিক্ষা প্রতিষ্ঠানে সরকারি ঘোষণা অনুযায়ী ভোটার তালিকা চূড়ান্ত করা হয়েছে। আপনারা জানেন, সরকার ঘোষণা দিয়েছিলেন যে তিরিশে নভেম্বরের মধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠানের নির্বাচন কমপ্লিট করতে হবে এবং পহেলা ডিসেম্বর থেকে সব অ্যাডহক কমিটি বাতিল করে গণ্য হবে এবং নির্বাচিত কমিটি তার দায়িত্ব পালন করবে। এই ঘোষণার প্রেক্ষিতেই ইতিমধ্যে সব শিক্ষা প্রতিষ্ঠান, মতিঝিল আইডিয়াল, বিকারনেসা নুন স্কুল, মণিপুরি প্রায় স্কুলের ভোটার তালিকা কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু বাকি আছে নির্বাচনের তফসিল ঘোষণা। আমি দ্রুত কাল বিলম্ব না করে নির্বাচনী তফসিল ঘোষণা করার জন্য সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করছি এবং শিক্ষা মন্ত্রণালয়কে অনুরোধ করব তারা যেন সরাসরি তফসিল ঘোষণার জন্য নির্দেশনা প্রদান করে। আমরা মনে করি নিরপেক্ষ অন্তর্বর্তীকালীন সরকারের সময় নির্বাচন সুষ্ঠু হবে। এটা সকলের সকল রাজনৈতিক দলের চাহিদা এবং সকল রাজনৈতিক দল বলছেন যে দ্রুত সময়ের মধ্যে জাতীয় নির্বাচন দেওয়া হোক, যাতে নিরপেক্ষভাবে নির্বাচন করতে পারে। ঠিক আমরাও সারা দেশের শিক্ষার্থী অভিভাবকদের পক্ষে আমাদের আহ্বান, নিরপেক্ষ অন্তর্বর্তী সরকারের আমলে যদি প্রত্যেকটা শিক্ষা নির্বাচন হয় সেটা খুব সুষ্ঠুভাবে নির্বাচন হবে, অরাজনৈতিক প্রক্রিয়া নির্বাচন হবে এবং সেখানে এই দাবিটা সারা দেশের জনগণের দাবি, সারা দেশের অভিভাবকদের দাবি যে অন্তর্বর্তী সরকারের মধ্যেই আগামী নভেম্বরের মধ্যেই নির্বাচনের তফসিল ঘোষণা, নির্বাচন কমপ্লিট করা হোক। শুক্র শনিবার সরকারি বন্ধ থাকে, ছুটির দিন, তাহলে স্কুলে কোনো হ্যাম্পার হবে না, এইসবের জন্য এটা কমপ্লিট করা হোক। আর শিক্ষা প্রতিষ্ঠান যে হ্যাঁ, এবং আমরা বলেছি যে এখন যে কমিটি মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, মতিঝিল আইডিয়াল স্কুলের মেয়াদ অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়েছে সাতাইশে জুলাই, বিকালে স্যার মেয়াদ উত্তীর্ণ হয়েছে তেরোই তেরোই সেপ্টেম্বর। এখন এই দুটা স্কুলে কোনো অ্যাডহক কমিটি নাই। অতএব হাইকোর্টে যে মামলা হোক বা না হোক, যা স্টে হয়ে গেছে, আমাদের মূল প্রবিধানমালা যেটা আছে সেটাই বলা আছে ছয় মাসের জন্য অ্যাডহক কমিটি হবে। যদি ছয় মাসের মধ্যে না করতে পারে তাহলে তার এক মাস আগে একই পরীক্ষায় আরেকটা অ্যাডহক কমিটি করবে, তারপরে আর কিছু বলা নাই। যে কমিটির মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে সেই কমিটি এখন আর নাই, কার্যকারিতা নাই, সেটা জেলা ডিসিকে দায়িত্ব দিয়ে এক মাসের মধ্যে ইলেকশন করে ফেলবে, আর সেখানে কোনো অ্যাডহক কমিটি করার কোনো প্রয়োজন নাই। এটাই হলো আমাদের আজকের এই সভার মূল দাবি। আর যে চক্র অতীতে দুর্নীতিকর শিক্ষা বাণিজ্য করছে, ভর্তি বাণিজ্য, নিয়োগ বাণিজ্য, তারাই এখন বর্তমান প্রশাসন ভর করে আবার আগামী সে বাণিজ্য করার পায়তারা করছে। আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, সেই যে কোনো অনিয়ম দুর্নীতি বন্ধ করতে হবে। এবং পাশাপাশি আমাদের সরকার একটা আপনার টিউশন ফি নীতিমালা জারি করেছিল গত দুই হাজার চব্বিশ সালে। সেখানে বলা হয়েছিল ঢাকা মহানগরে শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীর মাসিক বেতন হবে আটশত টাকা স্কুল পর্যন্ত, আর কলেজে বেতন হবে এগারোশো টাকা। কিন্তু আমাদের আইডিয়াল এবং বিজ্ঞান কর্তৃপক্ষ দুইজন সভাপতি আছেন, সরকারের লোক আছে, সাবেক সচিব আছেন, তারা তা বাস্তবায়নের কোনো উদ্যোগ নেয় নাই। আমরা সরকারের কাছে অনতিবিলম্বে দাবি করব এই টিউশন ফি নীতিমালা যাতে দ্রুত বাস্তবায়ন করা হোক, এটা আমাদের দাবি। এবং এটা নির্বাচিত গভর্নিং বডি আসলে তারা বাস্তবায়ন করবে, এই জন্য আমরা দ্রুত নির্বাচন দেওয়ার পক্ষপাতী। সরকারকে বলবো দ্রুত নির্বাচন দেবেন। আগামী তিরিশে নভেম্বরের মধ্যেই আমাদের নির্বাচন চাই। আমরা তখন যারা এখন অ্যাডহক কমিটি আছে তাদের কোনো জবাবদিহিতা নাই, আর নির্বাচিত কমিটি জনগণের জবাবদিহিতা থাকে, সেই জবাবদিহিতার স্বার্থেই আমাদের নির্বাচনটা অতি দ্রুত তিরিশে নভেম্বরের মধ্যে দেওয়ার জন্য আমরা সরকারের কাছে দাবি তুলছি। এবং দুইটা প্রতিষ্ঠানই দেখেন, শুধু দুইটা না, মতিঝিল আইডিয়াল বিজ্ঞান মণিপুরি পাড়া এটা ব্যবসায়িক কেন্দ্র, এটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, বাণিজ্যিক কেন্দ্র, এটা ভারপ্রাপ্ত প্রিন্সিপাল দিয়ে চালায়। আমরা চেয়েছি যে সরকারের মানে সেনাবাহিনীর তিনজন ব্রিগেডিয়ারকে দিয়া একদম এখানে অধ্যক্ষ প্রদান করা হোক, সেনাবাহিনীর তিনজন ব্রিগেডিয়ার মতিঝিল আইডিয়াল বিজ্ঞান মণিপুরি পাড়া দেওয়া হোক, তারা এই প্রশাসন চালাবে, তাহলে কোনো দুর্নীতি থাকতে পারবে না। এটা আমাদের সরকারের কাছে দাবি, দ্রুত এই পদক্ষেপ যাতে গভর্নমেন্ট নেয়। আপনাদের সবাইকে ধন্যবাদ। যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন। আপনার নামগুলো লিখে লিখে নিতে পারেন আমাদের এখানে।